নমস্কার বন্ধুরা, Parui Home Tution-এ সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর Santra পাবলিকেশনের ইতিহাস বই অর্থাৎ দাশগুপ্ত কর পাহাড়ী লেখকের যে ইতিহাস বইটি রয়েছে, যেটি 2026 সালে নতুন করে প্রকাশিত হয়েছে, সেই বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ আমাদের অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাসের ধারণা। এই অধ্যায়ের যে অনুশীলনী রয়েছে সেই অনুশীলনীর সমস্ত ছোট প্রশ্নগুলি সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি শুরুর আগে আমি বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা সবার আগে পেয়ে যাও। ঠিক আছে, তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি আমি একটু জুম করে নিলাম যাতে তোমাদের প্রশ্নগুলি বুঝতে সুবিধা হয়। তো দেখো, আমরা শুরু করছি অনুশীলনীর প্রশ্নোত্তর। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ প্রশ্নোত্তর। একের দাগে কি বলেছে দেখো, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা, ওলন্দাজরা, ফরাসিরা, পর্তুগিজরা। তো এখানে সঠিক উত্তরটি হবে ইংরেজরা। দ্বিতীয় প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি উপন্যাস, কাব্যগ্রন্থ, জীবনী গ্রন্থ এবং আত্মজীবনী। তো জীবনের ঝরাপাতা একটি আত্মজীবনী। তিন নম্বর প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে, ক্রীড়া জগতের সঙ্গে, স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে এবং পরিবেশের ইতিহাস চর্চার সঙ্গে। সঠিক উত্তরটি হবে চলচ্চিত্রের সঙ্গে। চারের দাগে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর হবে 5ই জুন। 5 নম্বর প্রশ্ন, রাচেল কারসন যুক্ত ছিলেন আঞ্চলিক ইতিহাসে, নারীর ইতিহাসে, পরিবেশের ইতিহাসে এবং শহরের ইতিহাসে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পরিবেশের ইতিহাসে। 6 নম্বর প্রশ্ন, বিপিনচন্দ্র পাল লিখেছেন 70 বৎসর জীবন স্মৃতি, a nation in making, Anandamath. এখানে সঠিক উত্তরটি হবে 70 বৎসর। সাতের দাগে উপেন্দ্র কিশোর ব্রহ্মচারী যুক্ত ছিলেন কিসের সঙ্গে? উত্তরটি হবে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। এরপরে দ্বিতীয় শূন্যস্থান পূরণ। প্রথম রয়েছে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হলো ড্যাশ। উত্তরটি হবে জীবনের ঝরাপাতা। জীবনের ঝরা পাতা। 2 নম্বর প্রশ্ন, ব্রত আচরণের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো ড্যাশ। এই উত্তরটি হবে ব্রত আচরণের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো ছড়া। ছড়া। 3 নম্বর প্রশ্ন, ড্যাশ রাস্তায় ব্যারিকেড করে শাসকের বিরোধিতা করা হয়েছিল। এই সঠিক উত্তরটি হবে ভারত ছাড়ো আন্দোলনে। উত্তরটি হবে ভারত ছাড়ো আন্দোলনে।
চারের প্রশ্ন, ড্যাশ ছিলেন একজন বিখ্যাত বাঙালি যিনি ফটোগ্রাফি চর্চায় বিশেষ খ্যাতি অর্জন করেন। উত্তরটি হবে হেমেন্দ্রনাথ বোস। হেমেন্দ্রনাথ বোস। তোমরা খাতায় বা বইতে এই উত্তরগুলি লিখে নিতে পারো, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। 5 নম্বর প্রশ্ন, সরকারি প্রতিবেদনগুলি সংরক্ষিত হয় ড্যাশ। উত্তরটি হবে মহাফেজখানা বা লেখাগারে। মহাফেজখানায়, মহাফেজখানায়। এরপরে আছে ঠিক ভুল নির্ণয় করো। ঠিক ভুল নির্ণয়ে একের দাগে রয়েছে বিপিনচন্দ্র পালের জীবনী গ্রন্থের নাম 70 বৎসর, উত্তরটি সঠিক। দুয়ের দাগে আছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এই উত্তরটিও সঠিক হবে। তিনের দাগে আছে ঔপনিবেশিক ইংরেজরা ছিল ভিক্টোরিয়ান শালীনতাবোধে আচ্ছন্ন, এটি মিথ্যা। চারের দাগে মাদ্রাজ ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশন ভারতের সর্বপ্রথম ফটোগ্রাফি চর্চার কেন্দ্র, এটিও সঠিক হবে। পাঁচের দাগে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, এটিও সঠিক। তো এরপরে আছে দেখো তোমাদের স্তম্ভ মেলানো। স্তম্ভ ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মেলাতে হবে। দেখো আমি পাশাপাশি তোমাদের তীর দিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পাশাপাশি বা তীর দিয়ে বইয়ে করে নিতে পারো বা খাতাতেও লিখে নিতে পারো। দেখো প্রথমে কি বলেছে, কৌশিক বন্দ্যোপাধ্যায়। কৌশিক বন্দ্যোপাধ্যায় হবে ক্রিকেট, ক্রিকেটের সাথে যুক্ত ছিলেন। এরপরে আছে জে গ্র্যামিলিয়ন, জে গ্র্যামিলিয়ন ইনি খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। এরপরে আকবরাত, এটি হবে মোগল যুগ, মোগল যুগ। এবং ডিএ আছে বঙ্গদর্শন, বঙ্গদর্শন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে। এরপর দুয়ের দাগে যে স্তম্ভটা আছে দেখো প্রথমে আছে নৃত্যের ইতিহাস, এই নৃত্যের ইতিহাস হবে শিল্পচর্চা, শিল্পচর্চা। 2 নম্বর আছে খাদ্যাভ্যাসের ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস হবে পরিবেশ। 3 নম্বর ফটোগ্রাফির ইতিহাস, ফটোগ্রাফির ইতিহাস হবে দৃশ্যশিল্প, এর পাশাপাশি রয়েছে। এবং 4 নম্বরে আছে খেলার ইতিহাস, খেলার ইতিহাস সবসময় বিনোদনমূলক, বিনোদন। তো স্তম্ভ হলো। এরপরে তোমাদের যেগুলি রয়েছে সেগুলি হলো বিবৃতিমূলক ব্যাখ্যা। ব্যাখ্যাগুলি যে দেওয়া রয়েছে এই বিবৃতির সঠিক ব্যাখ্যা কোনটা সেইটা আমাদেরকে নির্বাচন করতে হবে।
দেখো, একের দাগে বিবৃতি কি দেওয়া রয়েছে? রয়েছে সামাজিক ইতিহাসের উপাদান হিসাবে চলচ্চিত্রের ব্যবহার অন্যান্য উপাদানের তুলনায় কম। দেখো, তিনটি ব্যাখ্যা কি দেওয়া রয়েছে। ব্যাখ্যা ওয়ানে আছে চলচ্চিত্র কোনো আন্দোলনের হাতিয়ারে পরিণত হয়নি। ব্যাখ্যা দুয়ে আছে চলচ্চিত্র অত্যন্ত ব্যয়সাধ্য এবং এর প্রধান উদ্দেশ্য হলো মনোরঞ্জন। তিন নম্বর আছে চলচ্চিত্রের সূচনা অপেক্ষাকৃত পরে হয়েছিল। এই উত্তরটি হবে ব্যাখ্যা দুই। দুয়ের দাগে আছে বিবৃতি, পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ। ব্যাখ্যা একে আছে পোশাকের সৌন্দর্য ব্যক্তির সৌন্দর্য বৃদ্ধি করে। দুয়ে আছে পোশাক থেকে ব্যক্তির সামাজিক অবস্থান, রুচির পরিচয় পাওয়া যায়। এবং তিন নম্বর ব্যাখ্যা আছে পোশাক সাংস্কৃতিক ইতিহাসের অঙ্গ। এই উত্তরটি হবে ব্যাখ্যা তিন, পোশাক সাংস্কৃতিক ইতিহাসের অঙ্গ। এরপরে আমরা চলে যাব অতি সংক্ষিপ্ত যে প্রশ্নাবলী, এক নম্বরের প্রশ্নগুলো এসএকিউ। এসএকিউ একের দাগে যেটা রয়েছে দেখো, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? তো একের দাগের এই প্রশ্নটি আমরা আগেও করলাম। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়, এটি হবে মহাফেজখানা বা লেখাগারে, লেখাগারে বা মহাফেজখানা। দু নম্বর প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। তো উত্তরটি হবে, এখানে লিখছি আমি, দ্বারকানাথ বিদ্যাভূষণ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম হবে কলহনের লেখা রাজতরঙ্গিনী হবে। উত্তরটি লেখো, এখানে লিখলাম রাজতরঙ্গিনী। চার নম্বর প্রশ্ন, পোর্টস টাউনস সিটিজ নামক গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে লক্ষ্মী সুব্রমণিয়ামের। এখানে আমি উত্তরটা লিখে দিচ্ছি, লক্ষ্মী সুব্রমণিয়াম। এরপরে পাঁচের দাগের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, শর্ট কোশ্চেন, টিনের তলোয়ার নাটকটির রচয়িতা কে? এই নাটকটির রচয়িতা হবে উৎপল দত্ত। উৎপল দত্ত।
তো দেখো, আজকে আমরা প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা, এই অধ্যায়টার যে সমস্ত 1 নম্বরের শর্ট কোশ্চেন ছিল সমস্ত প্রশ্নগুলি সম্পর্কে আলোচনা করলাম এবং সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের করে দিলাম। যদি তোমাদের এই সংক্ষিপ্ত উত্তর অর্থাৎ 2 নম্বরের প্রশ্নগুলির সমাধান চাই তাহলে তোমরা আমাকে কমেন্ট করবে, তাহলে আমি এই 2 নম্বরের প্রশ্নগুলির সমাধান তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ।